অর্থ পাচার যে কত বড় অভিশাপ নাউরুর দিকে ফিরে তাকালেই বোঝা যায়। মাত্র দুই দশকের মধ্যে বিশ্বের দ্বিতীয় ধনী রাষ্ট্র থেকে ভাড়াটে রাষ্ট্রে পরিণত হয়েছে নাউরু। এই দেশটিকে একসময় প্রশান্ত মহাসাগরের কুয়েত বলা হতো। এখন দেশটি অন্য রাষ্ট্রের সহায়তায় চলে। প্রশান্ত মহাসাগরের মাঝে ভেসে থাকা খুবই ছোট্ট একটি দেশ নাউরু। বর্তমানে দেশটি মাত্র একুশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এটি ভেটিক্যান সিটি এবং মোনাকোর মতো বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ধনী থেকে হতদরিদ্র দেশ নাউরু আসলে কিভাবে এত বড় দেশ অর্থাৎ ধনী থেকে গরিব দেশে পরিণত হলো। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ধনী থেকে হতদরিদ্র দেশ নাউরু। কয়েক দশক ধরে বিভিন্ন রকম সামুদ্রিক পাখির অভয়ারণ্য ছিল প্রশান্ত মহাসাগরের মাঝে এই নাউরু অঞ্চলটি। পাখিদের ফেলে যাওয়া বজ্র জমে জমে ফসফেটিক টিলায় পরিণত হয়। ফসফেটিক কৃষিকাজের জন্য অত্যন্ত জরুরি একটি উপাদান। এটি বিস্ফোরক তৈরির কাজে ব্যবহার করা হয়। উনিশশো ছয় সালে জার্মানরা নাউরুর এই ফসফেট খনির সন্ধান পায় এবং ফসফেট উত্তোলন করা শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত এই অবস্থা চলতে থাকে। জার্মানরা পরাজিত হলে ব্রিটিশ কাউন্সিলের উদ্যোগে ফসফেট উত্তোলন চলতে থাকে। এর সুবিধা পায় ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। উনিশশো আটষট্টি সালে নাউরু স্বাধীনতা লাভের পর দৃশ্য আরও পাল্টে যায়। ব্রিটিশ ফসফেট কমিশন পুরোদমে ফসফেট উত্তোলন করতে থাকে। এর মূল ক্রেতা হয়ে ওঠে পশ্চিমা বিশ্বের দেশগুলো। জাহাজে পণ্য তোলার জন্য প্রশান্ত মহাসাগরের তীরে গড়ে ওঠে বিশাল আকৃতির ক্রেন। চলতে থাকে অপরিকল্পিত খোঁড়াখুঁড়ি। নাউরু সরকারের হাতে বিপুল অর্থ আসতে থাকে। উনিশশো পঁচাত্তর সালে নাউরু সরকারি ব্যাংকে জমা হয় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। স্বাধীনতার পর এক যুগের অর্ধেক সময়ের মধ্যে কোনো রাষ্ট্র এত বিপুল পরিমাণ অর্থের মালিক হওয়া বিরল ঘটনা। সেই সময় নাউরুর জনসংখ্যা ছিল মাত্র সাত হাজারের কাছাকাছি। নাউরুর মাথাপিছু আয় এত বেশি ছিল যে তাদের সামনে একমাত্র ধনী রাষ্ট্র ছিল কুয়েত। এই বিপুল পরিমাণ অর্থ দিয়ে দেশটির পরবর্তী কয়েক প্রজন্ম চলতে পারত, কিন্তু নাউরুর এই অর্থ দেশের উন্নয়নের জন্য খরচ করা ছিল অত্যন্ত জরুরি। খাদ্য উৎপাদনে তারা মনোযোগ দেয়নি। এমনকি শিক্ষা, চিকিৎসা ক্ষেত্রে উন্নয়নের বদলে তারা বিলাসবহুল বাড়ি, হোটেল এবং বিমানবন্দর বানায়। দেশটির উদ্দেশ্য ছিল পশ্চিমা দেশ থেকে খাদ্য আমদানি করা। দেশটির একসঙ্গে সাতটি বিমান কেনে, যা একসঙ্গে দেশটির দশ শতাংশ জনগণ বহন করতে সক্ষম। দেশটির সবকিছু দেখভালের জন্য গঠন করা হয় নাউরু ট্রাস্ট। অব্যবস্থাপনা দুর্নীতি দেশটিকে তিলে তিলে শেষ করে দেয়। সরকারি টাকায় বিদেশি বিলাসী জীবনযাপন করতে শুরু করে ট্রাস্টের কর্মকর্তারা। অস্ট্রেলিয়া, আমেরিকা, লন্ডন এবং ফিজির মতো দেশগুলোতে তৈরি করে বিলাসবহুল হোটেল। ফলে তারা প্রচুর পরিমাণ অর্থ পাচার করতে থাকে।
দেশের অর্থ কমতে থাকে। ফসফেট ছাড়া নাউরু দেশের আয়ের আর তেমন কোনো উপায় নেই। এদিকে ফসফেট প্রায় শেষ হয়ে এসেছে, তাই নাউরু সরকার এখন অন্যান্য রাষ্ট্রের কাছে হাত পাততে বাধ্য হচ্ছে। ধার করে চলছে দেশটি, কিন্তু ধার করা অর্থ ফেরত দেবে কিভাবে? নাউরুর একজন অর্থনীতিবিদ পরামর্শ দিলেন লন্ডন ভিত্তিক band Unique four plus two কে দিয়ে সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করতে। লন্ডনে তাদের বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠান থেকে উঠে আসবে নাউরুর দেশ চালানোর অর্থ। মাত্র দুই সপ্তাহ সঙ্গীত অনুষ্ঠান চলার পর বন্ধ হয়ে যায়। নাউরু সরকার ঋণে জর্জরিত হয়ে পড়ে। এই সঙ্গীত অনুষ্ঠানে যারা পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছিল তারা নাউরুর অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয়। দেশটির হাতে এখন আছে একুশ বর্গ কিলোমিটারের জমি, যার সত্তর ভাগ ফসল উৎপাদন করা সম্ভব না। এদিকে দেশটি ভাড়ার রাষ্ট্রে পরিণত হয়েছে। কঠিন অপরাধে অস্ট্রেলিয়া সরকার যাদের দেশ থেকে বিতাড়িত করার নির্দেশ দিত তাদের ঠিকানা হতো নাউরুর উদ্বাস্তু কেন্দ্রে। এই জন্য নাউরুকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ ভাড়া দিত অস্ট্রেলিয়া সরকার। কিন্তু নাউরুতে খাবার পানি পেতেও মারামারি করা লাগে। নানা আন্দোলনের মুখে সেই উদ্বাস্তু কেন্দ্র দুই হাজার আট সালে বন্ধ করে দেওয়া হয়। দুই হাজার চোদ্দ সালে আবারও খোলা হয়, কিন্তু উদ্বাস্তু কেন্দ্রের অবস্থা সেই আগের মতোই আছে। দেশটির নাগরিকদের কোনো নিরাপত্তা নেই বললেই চলে। এখানকার প্রায় নব্বই শতাংশ নাগরিক বেকার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে একটা দেশ কিংবা একটা জাতি ধ্বংস হওয়ার জন্য বেশি কিছু লাগে না। অর্থাৎ সেই দেশটি ধ্বংস হওয়ার জন্য শুধুমাত্র সেই দেশের অর্থ যদি অন্য দেশে চলে যায়, অর্থাৎ সেই দেশের সম্পদ যদি অন্য দেশে মানুষ নিয়ে যায়, তাহলে সেই দেশ আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। তার বাস্তব নিদর্শন নাউরু। এভাবে বাংলাদেশেও সেই সমস্যাই সৃষ্টি হয়েছে। বাংলাদেশের প্রায় চুরানব্বই মিলিয়ন ডলার বাইরের দেশে চলে গেছে। এইভাবে বাংলাদেশের অনেক টাকা বাইরের দেশে চলে গেছে। বাংলাদেশও এখন ধ্বংসের দ্বার প্রান্তে। এখন বাংলাদেশ যে আসলে কোন দিকে যাবে সেটাই এখন দেখার বিষয়। যদি ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ হয় তাহলে বাংলাদেশও একসময় নাউরুর দেশের মতো পরিণত হবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, কারণ এই তথ্যগুলো প্রত্যেকটা মানুষের জানা দরকার। একটা দেশ ধ্বংস হলে তার কি পরিণতি হয় সেটার বাস্তব নিদর্শন নাউরু। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।